আসবে তো ল-রাই হবে, ঠিক কিনা কও? আর এমনি এমনি এক ইঞ্চি জায়গাও ছেড়ে দেওয়া হবে না। তামাশা অনেক করছো, তোমরা বাহের বাড়ি আমরা মামুর বাড়ি বেড়াইতাম আইছি, তোমরা বাহের বাড়ি আমরা হুজুররা মামুর বাড়ি বেড়াইতাম আইছি। একটা ফাঁকনা কথা কইতে সাবধানে কইবা, আগিলা দিন আর নাই। অনেক হইছে কইতেন পারবেন নি, আমি কি তোমরা জানো না কি ফতন হইছে? একশো একটা কারণ আছে। কটা রে? একশো একটা কারণ আছে। ওই যে রাজা বাহিনী যুদ্ধে হাইরা গেছে, তো রাজার বাহিনী যখন যুদ্ধে ঠকছে, তখন রাজমশাই সেনাপতিরা ডাক দেন না, কয় এই আমার কি সৈন্য নাই? কয় আছে। বন্দুক নাই? কয় আছে। গোলা বারুদ নাই? কয় আছে। তোকে আমরা হারলাম কে রে? কয় রাজমশাই একশো একটা কারণ। কয় ফৈলারটা ক? কয় ফৈলারটা হইলো আমরা তো গেরাও দিয়া লাইছিলাম, আমাদের বিরোধী শক্তি সবাই সার্কুল দিয়ে গেরাও দিয়া লাইছি, দিয়া সেটা আমরা বন্দুক রেডি করে লাইছি, যেই মাত্র গুলি করতাম যা গিয়ে দেখি বন্দুকের গুল্লি গত রাইতে নাকি বিজ্জা গেছে। রাজমশাই কয় আর কারণ লাগতো না, একটা একটা গল্লি গুল্লি বিজ্জা গেছে, আর তুমি কিতা করবে? এখন ফিটটা মানুষ মেটালাম যে হাজার হাজার মানুষ। একশো একটা কারণের ভিতরে একটাই যেমন যথেষ্ট, গত সরকারের পতনের একশো একটা কারণ আছে, এর ভিতরে এক নাম্বার কারণ হইল তোমরা আলেমদেরকে নির্যাতন করেছো, ঠিক কিনা? আর কারণের দরকার আছে? তুমি আলেম কারে কয় তুমি বুঝছো? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস। নবীজি কয় আমার আলেমরে কিছু কইলে আমার কলজা দিয়া লাগে রে, নাতিরে কিছু কইলে যেমন দাদার গায়ে লাগে, ফুতেরে কিছু কইলে যেমন মার কলজাত গিয়া লাগে, আলেমরে কিছু কইলে আমার নবীর কলজাত লাগে, ঠিক কি না কও? আল্লাহর নবী কয় লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, যার উপরে তুমি জুলুম করেছো তারে কয় মাজলুম, মাজলুমের মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই, ডাক্তার দিতে দেরি কবুল হতে দেরি নাই, ঠিক কি না? তুমি আলেমেরা হাসহ্য করে লাইবা। আরে আলেম, যেই আলেমে কোনো কারণে একটা ভুল করে লাইলে আকাশের ফাঁকি দিয়ে আল্লাহরে ডাক দেয়, আল্লাহ ও মাফ করে দেন, বুঝতে পারছে না কইরা লাইছে, বাধা আসবে তো ল-রাই হবে, ঠিক কিনা কও? আর এমনি এমনি এক ইঞ্চি জায়গাও ছেড়ে দেওয়া হবে না। তামাশা অনেক করছো, তোমরা বাহের বাড়ি আমরা মামুর বাড়ি বেড়াইতাম আইছি, তোমরা বাহের বাড়ি আমরা হুজুররা মামুর বাড়ি বেড়াইতাম আইছি। একটা ফাঁকনা কথা কইতে সাবধানে কইবা, আগিলা দিন আর নাই। অনেক এলাকার ভিতরে অনেক মসজিদের সভাপতি আছে, নিজে বইয়ে বইয়ে চাষ টলো আড্ডা মারে, ইমাম সাহেব যাইতে লইছে পরে ডাক দিয়া কয়, হুজুর ব্যাগটা কুদুর আমরা ঘর দিয়ান। বেয়াদব, তুমি সাংঘাতিক বেয়াদব, ঠিক কিনা কও? তুমি ইমাম সাহেবরে কও ব্যাগটা দিয়েই তো, তুমি এনে ইমাম সাহেবের ব্যাগ নিবা, লুঙ্গি ধুইয়া দিবা, কাপড় ইস্তারি করে দিবা, জোতা দিয়ে লুমে লইয়া থাকলে বাস করে দিবা। ইমাম সাহেব হলো বাদশাহ, ইমামের কথায় তুমি আল্লাহু আকবার বলো, ইমামের কথায় তুমি রুকুতে যাও, ইমামের কথায় তুমি সাজদায় যাও, ইমামের কথায় তোমার সমাজ চলবে, ঠিক কিনা কও?
তামাশার একটা জায়গা আছে, এত তামাশা না, এতবার দুধ দেওয়া খায় না। আল্লাহ যেন হেফাজত করে সবাই কোনা আমিন। কষ্ট হইতেছে আপনাদের না? ছেড়ে দেওয়া দরকার আর সামান্য একটু। আমিন কর, জোরে কর, আরো জোরে। মুসলমান মন দিয়ে শোনো রে ভাই, একশো একটা কারণের ভিতরে এক নম্বর কারণ ওলামায়ে কেরামের উপরে নির্যাতন, ঠিক কিনা বলো? জেল প্রকোষ্ঠের ভিতরে ওলামায়ে কেরামদের দেয়া ঢুকাইছো বিনা অজুহাতে, মিথ্যা তুচ্ছ তাচ্ছিল্য করে ওলামায়ে কেরামদের কিনে জেলখানায় ঢুকাইছো। যেই দিন গেছে একেবারেই গেছে, জবাব দিতে হবে কড়ায় গন্ডায়, ঠিক কিনা বলো? এই দেশ আর ফিরে আসবে না, এই ঘটনা এই ঘটনা ফিরে আসতে দেওয়া যাবে। সবাই মনে রাখ মনে রাখবেন ইনশাআল্লাহ, সবাই কোনা আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, যেই কথাটুকুন বলতেছিলাম, আবার আসো আমরা আবার মূল কথার দিকে চলে যাই। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর ব্যাপারে রায় দিয়ে দিলেন, আপনি আমানতের খেয়ানত করেন না, ওয়াদা খেলাফ করেন না, অসহায় মানুষকে খালি ফিরাই দেন না, কোনোদিন আব্বা আম্মার প্রতি অবিচার করেন না, সম্পর্ক নষ্ট করেন না। কি ঘটনা শুনো, তাফসিরের জগতে বিশ্ববিখ্যাত একটা তাফসির আছে, তাফসিরের নাম তাফসির ইবনে কাসির, ইবনে কাসির দামিশকি রহমাতুল্লাহ আলাই এই তাফসিরের রচয়িতা। তিনি তার তাফসিরের ভিতরে রেয়ার একটা হাদিস এনেছেন, যেটা আমি কোনো কিতাবে কখনো আর পাই নাই, ওই জায়গায় হাদিসটা পেয়েছি। একদিন এক সাহাবা নবীর দরবারে এসে হাজির, বলেন সুবহানাল্লাহ। অজপাড়া গা থেকে, একেবারে নিবৃত পল্লী থেকে, তখন তার রাস্তাঘাটও তো ছিল না, তখন ঘোড়ায় চড়ে উঠে চড়ে অথবা হেঁটে হেঁটে আসা লাগতো। একজন সাহাবা বর্ডার বেল্টে সীমান্ত এলাকায়, একেবারে মদিনার দ্বার প্রান্তে, একেবারে প্রান্ত সীমায় উনি বাস করতেন। তো উনি আসছে, এসে বলতেছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী বললেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কে তুমি চিনলাম না। কয়, হুজুর আমাকে চিনবেন না, আমার বাড়ি একবারে সীমান্ত এলাকায়, আমি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে নববীতে এসে পড়তে পারি না, আপনার সাথে ঘন ঘন দেখা হয় না, এসেছি বড় কষ্ট করে। আল্লাহর নবী কয়, মনের ভিতরে কি গোপন কথা বলে ফেলো, নিশ্চয়ই কিছু বলতে চাও। ফেলফেল করে সাহাবা তাকিয়ে আছেন, কি সুন্দর নবীর চেহারা, সব সময় দেখতে পারি না। আবেগে আপ্লুত হয়ে গেল মানুষটা। ডাক দেয়া কয়, নবী গো, আপনি তো আমার রুহানি পিতা। একটা মুসলমানের আব্বা হইল ষাট জন। কয়জন?
বা কথা কয় না কয়জন?
চারজন।
একজন হইল আদি পিতা আদম, আরেকজন জাতির পিতা ইব্রাহিম, রুহানি পিতা আমার নবীজি। চার নাম্বারে যার যার আব্বা তার তার, সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।
কয়জন হলো?
চারজন।
আদি পিতা, জাতির পিতা, রুহানি পিতা, আর যার যার আব্বা তার তার তো আছে, মোট ষাট জন আব্বা। মুসলমান নবীজির আবার ডাক দেয়া কয়, সাহাবা ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার আব্বা লাগেন, আপনি তো আমার রুহানি পিতা। কয় হ, সমস্যা কি? কয় তাইলে আমি যদি আপনার ফুতুই, আপনি যদি আমার আব্বা হন, তাহলে আমার জিয়াদু হিসাবে আপনার নাতি নয়। কহ কি হইছে কও? কয় নবী গো, ও নবী, আপনার নাতিনের জন্য একটা বালা জামাই পাইছি, জামাই পাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে গিয়া, ফায় ফাজিলের ভিতরে নাই, সিটারি বাটফারিত নাই, ফেন্সি দিলি আব্বা টিয়া বাঞ্জা দিয়া গাঞ্জা খায় না, আসেনি রে। কয় বড় ভালো ছেলে, দেখতে শুনতে সুন্দর, আমল আখলাকও ভালো। বাংলার মুসলমান গজব কি কম কারণে ফরছ, মাইয়া বিয়া দেয়া যায়, একবারও জিগায় না ফলার ব্যবহার কেমন, চরিত্র কেমন, নামাজ রোজা করেনি, কোনো বাফে জিগায় না। আবার ফলা বিয়া করায় মাইয়ার ব্যাপারও কিচ্ছু জানতো চায় না, খালি জানতো চায় মাইয়ার বাফে মাইয়ারে বিয়া দেওয়ানোর সময় কি দিব, ঠিক কিনা, হালাল না হারাম? কথা কেন হালাল আছে, সাংঘাতিক সুন্দর, উজ্জ্বল, এরপরে কে চেহারা কাটিংও ভালো, আবাদত বন্দিগি, নামাজ রোজা, কোরআন শরীফ অর্ধেকটার মতো মুখস্থ। খালি কসকিতে এইরকম মাইয়া ফানো আজকাল আছে, আছে নাকি? তা গেলে তো দেখবেন তারে লইয়া গেছে, যাইতে বেড়ায় নোয়াব পড়তে মিষ্টি মিষ্টি ফান ফুন লইয়া গেছে, গেছে পরে মাইয়ারে শাড়ি মাড়ি ফরাইয়া, আগিলের দিনের মাইয়া তো শাড়ি টাড়ি ফরাইয়া আইনা বয়াইছে সামনে, তাই কৈতরের মতো কাঁপতে আছে। মাইয়ার ফলার বাপে কয়, এই তোমার আব্বা কি আর আমি কি, আমরা তো দুজন এক রকমে, আল্লাহ যদি তোমার বিয়া করাইয়া নিতে পারে, আমি তো তোমার আব্বা, তোমার আব্বাইকে আর গিয়া বইয়া থাকবো, সরমের কিচ্ছু নাই, সুরা ফাতেহা কও। তো মাইয়া খেরিয়া কইতাছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওখানে হেবারে দেই ফেলছা হে ফেলছা, কয় কি তারে ঘটক কয় ডরে ডরে থাকনার লগে এক হাউস বাদ দিয়া লাইছে, ফারে ডরে আলাম তালামের এই তো ফাটে।
আলাম তারা বেড়াই বিলে ফারে হেগুল দিয়ে তাই সুরা ফাতেহা কই তোলে ওয়ালাদ দোয়া নিল গেছে গাতাই পড়লাম। এরপরে কত আগাইন না, হ্যাঁ আম্মা অবর কইরার আম্মারা তারা শুনেনি তারা। আম্মা মাইকের আওয়াজ আপনার কানে গেলে আলগা আলগা বইয়েন, কারণ বেরিয়ে একখানো বইয়ে ওয়াজ শুনতে পারে না। তারা বইলে নানান ফাওয়া লাভ করে, একজন আরেকজনের জিজ্ঞাসা তোর ফুটফুটটা মুরগার চাউডার কি খবর, ডিম ফাড়া শুরু হয়েছে নি, কয়েক সপ্তাহ ধরে ফাটতে আছে, জামাইয়ের কি অবস্থা, ভিডিও না অডিও, ফোনে কল দেয়নি, কয় হদায় কয় ভিডিও না ওটিও। এই একটা কারবার চলতা কি আর ওয়াজ, কতক্ষণ ফান টান খাইয়া জামাইয়ের খবরটা বলে মুরগার চাউর খবর বলে বাইতে ইয়ে হইতে হইছে। আম্মা আলগা আলগা বইয়ান, ও আম্মা আপনার বড় সরম আছিল গো আম্মা, আপনার শ্বশুরে নোয়াবপুর আপনার ফুতে এবারার ফুতের বিয়া করাই আপনার আনছে, অহন তো রাস্তাঘাট বালানা হাবলা আরো খারাপ, আপনার বিয়া করাই আনবো কেমনে? সবাই মিল্লা কইছে একটা রিক্সা আনো, মাদায়াতে গিয়া মাদায়াতে গিয়া রিক্সা আনছে, রিক্সার চারিগুল দিয়ে আবার ফুরান কাপড় দিয়া ফেসাইছে। আম্মা গো আপনার কত সরম আছিল দেখেন, নোয়াবপুরতে বর কই আনবো, আপনার রিক্সার ফেসাইছে, আপনার দেওরে আপনার বাউরে যেহেন দিয়া আটতে পারে না হেন দিয়া রিক্সা আলগি দিয়া লইয়া ইয়া পড়ছে। আপনার সরম নতুন বউরে নিখে হয়ে দেখালা, হে আম্মা আপনি এত সরম মান না বেরিয়ে আপনার শ্বশুরের সামনে পর্দা টান দিয়া মুখ দিয়া রাখছেন, আর আজ যে আপনি বর কইটাই এত সরম ছাড়া হইছেন, আপনি হন উদাম হইয়া রিক্সা দিয়া নোয়াবপুর যাইগা। আমি তো কই কি তারে রিক্সাটা খালো গেল কে রে, এ বিড়ির ফেলছা ইয়ে তো। আরে বড় বড় তুই রিক্সা চালাবি, সামনে চাইয়া ফিসে চাস কি তুই আইয়া তে রিক্সা লইয়া খালো ফুটে গেছে গা। ও আম্মা আপনি দি কানো ফুল, কানো ফুল, নাক নাক কানের ভিতরে, নাকের ভিতরে ফুল, কানের ভিতরে দুল, গলার ভিতরে মালা, আতো বালা সব লাগাই আপনি সাজ্জা সজ্জা আপনি যাইজ্ঞান নোয়াবপুর, নোয়াবপুর বাজারও একটা দোকানদার নাই, একটা সেলসম্যান নাই, আপনার চিনে না, ঠিক কিনা? আম্মা আপনি এত সরম ছাড়া হইছেন কেমনে গো আম্মা? আপনি যদি নোয়াবপুর থাকতে বালা সরম আছেন, আপনি থর থর করে কাঁপছেন, হৌরের সামনে গমটা ছাড়া গেছেন না, দেওয়ার বাউরে জীবনে আপনারে দেখছে না। হে আম্মা আপনি এত নির্লজ্জ হইছেন, আপনার জামাই বিদেশ, আপনি আজাইরা এখন হইছেন বাজাইরা, ঠিক নেই রে? ঠিক নেই? ওই বেরিয়ে কবে রে বাজারও গেছি, তরকারি বাজারও বেরিয়ে, মাছ বাজারও বেরিয়ে, গরু বাজারও বেরিয়ে।
কি কারবার, কি কারবার, কি দুনিয়াটা থাকতো কেমনে? কয় ফলাফাইন শয়তানি করে, আও ফলাফাইন যে হয় যে হলো এটা তো বেশি ও ওনারও তো কথা হয়। এটা কি হুবের শয়তানি শুরু করছে? এই ফলায় বিদেশ, এবিডি আজাইরা হইছে বাজাইরা, এমনি বাজাইরা হইছে না তো ঘটনা আছে কইলে তোমরে। এবিডি বিদেশ যাওয়ানোর আগে দিয়া তে তার বাবার বাপের ফাও ধরে কইছে, আব্বা আপনার জি কি আমার বউ কি, সাবধান, অনেক বেড়াইতে বউ জামাই বিদেশ থাকতে রিক্সাওয়ালার লগে ভাগ্যা গেছে গা, আমার বউয়ের উপর আপনি চাইয়া রাখেন, বাজার টাজারও যাইতো দিয়েন না, আপনি আব্বা না বালা, আপনি আব্বা লজেন খাইয়েন, আপনি চা খাইয়েন, আলগা করে এক হাজার টাকা করে ফাটায়, এরপর আমার বউয়ের যখন যেটা লাগে আব্বা থাক থাক, না না এবারে যাইতে পারবো, জায়গা দিয়া দেন। আমরা বয়স্ক মানুষ না, সেটা কম যেত না, তোমরা যেটা কম তোমরা এটা মনে করাই দিল আমি কইতাম না, না না হইতো না, কারণ আরে না বেটা যাও হলো আরতাম ফারি না কিচ্ছু না, তোরা তো আসো রঙ্গে, তোমরা তো আসো ভালো কায়দায়, আমি বেটা হাঁটতাম পারি না, আমি এটা বুঝি কি যাইতে আছে আমার উপরে দিয়া, আমি খালি বুড়খা কিননের বাহির হইছে। না না ফার্ম দিলে হইতো না, আও না, আরে বইয়া তো বইয়া তো সিফা দিয়া বইয়া তো মার হাবা করে যাও, আবার গেছে গাছ আসছে, আর কোন লাগছে না, আল্লাহ বাঁচাইছে। আমিন কয় না রে, জোরে কয় না রে আমিন। যেই কথাটা কইতাম লইসলাম, আম্মা গো, কথা মনে আছে রে? আম্মা গো, ও আম্মা, আবার আপনার জামাইয়ে আপনার স্বামী আপনার হৌরে রাত রাত ধরে কইয়া গেছে, আব্বা ও আব্বা আমার বউরে বাজারও যাইতেন দিয়েন না, কোনো বেড়াইতের লগে কোনো কথা নাই, কথা কইলে আমার লগে কইব, আর কেউ এর লগে কথা কইতো না। এত নিচ্ছা ফুচ্ছা কইয়া গেল গো আম্মা, তোমার মোবাইলের ভিতরে থাকলে তোমার হৌরের নাম্বার থাকবো, তোমার শাশুড়ির নাম্বার থাকবো, তোমার আব্বার নাম্বার থাকবো, তোমার ভাইয়ের নাম্বার থাকবো, তোমার বোনের নাম্বার থাকবো, থাহুক থাহুক আমার আপত্তি নাই। আম্মা তোমার জামাই দিবি দেশ, মোবাইলের ভিতরে আড়াই হাজার নাম্বার ঢুকলো কেমনে? তাই যখন কথা আমরা কেউ শুনেন না, তোরে যখন বালু দিয়ে ঘষা দেওয়া হইব তখন টের পাইবি তুই কি যাইতে আছে। ব্যাকল কয় আম্মা আপনার মোবাইলে আড়াই হাজার নাম্বার কেড়ে?
অটোওয়ালার নাম্বার, সিএনজিওয়ালার নাম্বার, ফেয়ার অ্যান্ড লাভলি বে শূন্যার নাম্বার। আপনার নাম্বারের দিয়ে অভাব নাই গো আম্মা। আপনি ঘরে থাকলে পাশের রুমও শ্বশুর শাশুড়ি থাকলে আপনার কথা কইতে বেসব হয়। আপনি দি জামাই রে কইয়া কয় তোমার লগে কথা কইতাম পারি না, হরিয়ে কান লাগাই থাহে, কীরকম অসভ্য বেডি, মার বউয়ের কথা শুননের লেগে বুঝি মায়ে কান লাগাই রাহে। কাগিলা দিনের বেডি আজ কিতা কয় শুনে বোঝায়, থাক তোমার আলগা রুমও দিতে আসি। এ বিডি কই এটার লাগিয়ে দো অন আলগা রুমও থাহে। হে রাইতে আড়াইটা তিনটা ভালো আছেন কি হচ্ছে কারবার কি আম্মা? আপনার জামাই দি বিদেশ, কথা কইলে জামাইয়ের লগে কইবেন, ভাইয়ের লগে কইবেন, হৌরের লগে কইবেন, হরির লগে কইবেন, বইনের লগে কইবেন, ভাইয়ের লগে কইবেন, খালা তো ভাইয়ের লগে কি আর আলাপ, তাল তো ভাইয়ের লগে কি আর আলাপ গো আম্মা? নিজের ওজন নিজে বুঝছেন না গো আম্মা। আপনার চারটা পরিচয় গো আম্মা। আপনি মুসলমানের মা, খেয়াল করেন, একটা মহিলার চারটা পরিচয়ের বাইরে কোনো পরিচয় নাই। এবিডি মুসলমানের মা, মুসলমানের জি, মুসলমানের বউ, মুসলমানের বোন, এর বাইরে একটা মহিলাও নাই। হয় এবিডিটা একটা না একটা মুসলমানের মাইয়া, একটা না একটা মুসলমানের বউ, কোনো না কোনো মুসলমানের মা, কোনো না কোনো মুসলমানের বোন। আপনি দি চাইরুগুল দিয়া মুসলমান, আপনার জামাইও মুসলমান, আপনার বাপেও মুসলমান, আপনার ভাইও মুসলমান, আপনার ফুতে দি দাওরা হাদিস পড়ে। আপনার মতো আম্মা রাইতে জায়গা জায়গা বেড়াইতের লগে কথা কন, আম্মা ঠেড়া ফুইরা মরবে। ঠিক নি রে? কথাটা ঠিক নেই? এবার আম্মা আপনার ঘরে জিফুত হইব হইলে ভালো হইবে, এটা আশা করেন কেমনে? কেমনে আশা করেন আপনি আম্মা? আপনি কেমনে আশা করেন? আপনি কত বেতের বেড়াইতের লগে আলাপ, হুদা আলাপ করলে তো মনটারে বুঝ দিতাম। আপনার শ্বশুরে কইয়া গেছে, আপনার জামাইয়ে কইছে শ্বশুরে বাজার কইরা দিত, আপনার শ্বশুরে বাজার কইরা দেয়। বুড়া মানুষ সকালবেলা উঠতে পারা বাজারও যায়, কোনো মতে কোনো মতে এবার বাজার লইয়া ইয়ে এবিডিয়ে শাশুড়িরে দেখাইয়া শ্বশুরে শোনাইয়া এবিডি কয় আম্মা সান্না আমরা আব্বাই কি বাজার আনছে, এই যে দৈন্য ফাতা ফোড়া হইয়া রইছে, মুলাডির নমুনা সিহন সিহন ফোড়া ফোড়া, এটি তো গরুয়েও খায় না। এবারায় হইতে হইতে শুনতে আছে, বউয়ে কয় এবারায় বাজার করলে বিলে গরুও খায় না। এবার আর গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে, ডাক দেয়া কয় বউ গো হুন্না যাইও। গেছে পরে কান্দা কান্দা কয় আমি না বিলে তোমার বাপ, তুমি না আমার আব্বা রাহ। কেমনে কথাটা কইলা গো আমি বাজার করলে গরুও খায় না, নাও এখন থেকে তোমার বাজার তুমি কইরো, আমি আর বাজারও যাইতাম পারতাম না। এবিডি মনে মনে কই এটার লাগিয়ে দো বাজারও যাওনের একটা লাইন হইছে। এবিডি আর আগে এই জানালার শিখ দই রেখে দুই থাকে, কত বেডিতে বাজারও যায়, আমার কপালও বাজার নেই। কত বেডিতে বাজার লই আইতাছে যাইতাছে, সুইটা সুইটা কেজি স্কুলও লইয়া যাইতাছে, আর আমি আম্মা, ও আম্মা, তুমি মুসলমানের মা দো, তুমি মুসলমানের ঝি দো, তুমি মুসলমানের বউ দো, তোমারে ঘুরতে যাইতে তো আমার আপত্তি নাই। তুমি আমি এটা কি করতে আসো? তোমার জামাই বিদেশ, এত বেড়াইতের লোকে তোমার খাতির, এত বেড়াইতের লোকে তোমার কথা, এই কথাটাও যে তোমার ফর্দা, এটা তো তুমি ভুললে এলেছ, কথাটাও তো ফর্দা। নবীজি কইছে মহিলাদেরকে বাড়িতে যদি কোনো পুরুষ লোক না থাকে, ডাক দিছে ভাই ভাইতাছেন নিও, তো বেরিয়েতে কথা কইতে পারবো, কিতা কইব না ভাই, তাই ধমক দিয়া কথা কইতে হইব, ঠিক নি রে? ধমক দিয়া কথা কইব, ভাই তাই অনেক কিতা ফরাই বাড়ি। আর আমরা বেরিয়েতে ভাই সাহেব বাইতেছেন নি, এ বেরিয়ে দৌড় দিয়ে গিয়া ভাই সাহেব নাই আমরা আছি রে ভিতরে গিয়া, ভাই সাহেব নাই আমরা কি মরে গেছি কে ভাই, বুঝলি ঠিক নি রে? গজবে কি হুবের গজবে ধরছে তোমরা রে, তোমরা দেখি যেমন তেমন গজবে ধরছে নি। আগিলা দিন আমরা যখন আটটা যাইতাম, বেরিয়েতে দেখলে দৌড় দিয়া যাইতো গা, রাস্তাঘাট ছেড়ে দিত। তখন যে দৌড় দেয় না তা না, ওখানেও দৌড় দেয়। আমি তো আবার খেয়াল করি, কোনো গ্রামের ভিতরে দিয়ে আটতাম নইলে দৌড় দেয়, হুজুর আইয়ে লোক হইয়া দৌড় দিয়ে গিয়ে আরো পনেরো বিশ জন লইয়া আইলে চাইলে আইবিয়ে না, যাই গেতাছে না, চাইলে তাড়াতাড়ি আয়। আহারে গজব রে, ইসলাম কখনো আমরা কখনো কো, ইসলাম কো আমরা কো, বাবা বাবা আমরা কই আছি? হন আসি কই আমরা? জাহান্নামের ভিতরে আছি, জাহান্নামের ভিতরে। আপনি আবার হুজুরের কাছে দোয়া চান, হুজুর দোয়া করেন, বললে যেন গিয়ে দিই কবরটা জান্নাত হইয়া রইছে, জান্নাত ফিটার লেগে রেডি হইয়া রইছে না। ফেরেশতা ডাকতেছেন, আসেন আসেন তাড়াতাড়ি আসেন, সিহন জিংলার ফিটে হইব, আসেন। আপনি জান্নাতের আশা করেন, মাইয়া বিয়ে দিছেন দেখি আপনার কোনো দায়িত্ব নাই, আপনি খবর নিবেন না? এই তোর জামাই বিদেশ থাকে, চাই মোবাইলটা, কার কার লগে কথা কস দেহি, তোর হৌরের থেকে শুনলাম না, হৌরের কথা আবার কখন যেত না, কইলে তো আইয়া সেই চালাইব তো, ঠিক নি রে? না হৌরের কথা তো আর নাই। কমে চাই মোবাইলটা চাই, এই চাচ্ছেন রে, তার মোবাইল কার কার নাম্বার যে আব্দুল কুদ্দুস, কুদ্দুস টাকা না কৌটু চালা কৌটু তোর তোর কাছে অটোওয়ালার নাম্বার তোর মোবাইলে ঢুকছে কেন? তোর মোবাইল অসভ্য রুচি নাই তোর। তোর যদি বুইয়া বাড়ি চাইয়া বিয়া দিছি, তুই অটোওয়ালার নাম্বার ভিতরে ঢুকে রাখছিস কি তুই? তাই মনে মনে কই হুদা নাম্বার নিয়ে রাখছি, তারও তো ভিতরে ঢুকাই লাইছি, তারও তো অন্তরে জায়গা দিয়া লাইছে। তিন বাচ্চার মাইয়া, জামাইর মাইয়া, বাচ্চার মায়া ভুইলা। আমার মুসলমানের জিয়ে কেমনে বিলে রাইতের আন্দারও টেহা পয়সা লইয়া ভাগ্যা গেছে, ঠিক কিনা? আয়ো গজবে ধরছে আমরা। মাঝে মাঝে কলজারা ফাইটটা যায়, কি লাভ হইব ওয়াজ কইরা ঘরটি সামলাম। আপনার বউরে কি আমি শাসন করতাম ফারা? আপনার জিয়ের কি আমার শাসন করার অধিকার আছে? আমি বুঝাইয়া না কইয়া যান, আপনারা শাসন করবেন। জিয়ারে চাইয়া রাখবেন, জিগো তোরে কলেজও দিছি ঠিক আছে, রাইতের দিনের চারটার সময় কলেজ ছুটি হয়, রাইতের আটটার সময় তুই আইয়স, যে এই টাইমটা কই থাহস, থাপ রাইয়া দাঁত হালাই দেব তোর কলেজ কলেজ ছড়াইলাম দেখবি। পারতেন না তো আপনি এই ধমকটা দেন না, আপনার বউয়ে দৌড় দিয়ে কইব হ্যাঁ আপনি তার লোক আপনাকে শিক্ষিত না, তাই তাই শিক্ষিত ও গিন্নির মতো শিক্ষিত হয়েছে, গিন্নির শিক্ষিত মারাইতে হয়েছে। তাই এই শিক্ষিত তো তোমরা খাওয়াই দিছ। তোমরা আমরা হাই স্কুলের মাইয়া ফান্ডির হাফ প্যান্ট দিয়ে স্কুলে ইয়ে খেলাত নামাইছো না তোমরা? অসভ্যর দল, ঠিক কিনা কও? ফুটবল খেলতে নামাইছে মাইয়া ফান্ডে, বিয়ার উপযুক্ত মাইয়া ফান, আইন কইরা নামাইছে, আইন কইরা কলেজের মাইয়া ফান, হাই স্কুলের মাইয়া ফান, খেলার নাম দিয়া এখান বিলে শরীর টইল বালা করবো, ব্যায়াম করাইব, এলাকা খেলা শিখাইতেছে। অসভ্যর দল, তোরা তো ভাইয়া গেছত গা, আপনার ভাইয়া ফেন তুই তো ঘরের বার করে দিয়া গেছ, ঠিক কিনা কও? শেষ তো করে দিয়া গেছ। এইখান যখন ঘর লোয়াইতে তখন খবর হইব যে ভাইয়াটা ফুটবল খেলতো মাঠে নাই মালাইছে, তাই কি এর ফর্দা কি এর কিতা, তাই যে জামাইরে কনি দিয়া কান দেখতে সেরানি দিয়া ঠিক রাখ না, তার কপাল ভালো। গজব করে দিস, পরিকল্পিতভাবে গজব, ধ্বংস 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 হয়ে গেছে আমরা। কি গজবটা যে আমরা রইছে, হ্যাঁ চিটাগাং গেল গজবের লেগে যাইতে পারছে না। হয় কি গজব, কলজারা ফাইটা যায় মাঝে মাঝে মনে হইলে, আরে মুসলমানের পরিবার কি সুন্দর পরিবার আছিল রে, পরিবারটি রাজ্য ধ্বংস করে দিয়া গেছে। বিয়ার উপযুক্ত মাইয়া ফান মারও নামাইছে খেলতো, ফলাফেনে খেলা চায়, তাই ফেল চাইয়া থাকে, বলের ফেল চায় না তো। আব্বা কদ্দুর চিন্তা করে এখনো নিজেরটি নিজে সামলান। আমার মেয়ের যদি আমি না সামলাই, আপনার মেয়ের যদি আপনি না সামলান, কে সামলাই দেবে? কর কার ঠেহালাই করেছে, কার ঠেহালাই করেছে? আম্মা গো আপনার তো দিন গেছে, ওখানে রঙের ঘরে দৌড়ে নাম্মা, ওখান জিফুত মানুষ করার চিন্তা করে, ওখানে আপনি টেলিভিশন খুললা দিয়ে বইয়া রাখেন, ওখানে টেলিভিশন খুললে দিয়ে আপনি সিরিয়াল চান ইন্ডিয়ান, ওখানে এই সময় আছে আম্মা আপনি দিয়ে অর্ধেকটা কবরও গিয়া রইছে, সময় কাটে না, সময় কাটায় টেলিভিশন চাইয়া।